So hello everybody, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and welcome back to my new video. So আপনারা কিভাবে যে কোনো নর্মাল ফটো এবং ভিডিওকে ফোর কে রেজুলেশনে করবেন বা হাই রেজুলেশনে করবেন, কিভাবে করবেন আমি আজকে সেটাই শেয়ার করব। সো ফার্স্ট অফ অল এর জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। এগেইন প্লে স্টোরে আমরা আসার পর আমরা সিম্পলি হচ্ছে সার্চ বারে টাইপ করব ভিমেক। ওকে, ভিমেক লিখে টাইপ করার পর আমরা যেই অ্যাপসটা দেখতে পারবো, সো আমরা হচ্ছে আমাদের সামনে এরকম একটা অ্যাপস শো করবে, ঠিক আছে। সো প্রথমে যে অ্যাপসটা শো করবে আমরা সিম্পলি এই অ্যাপসটা আমরা ইনস্টল করবো, ঠিক আছে। সো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ওপেনে ক্লিক করবো, আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ওই এইরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। সো সো এবার হচ্ছে আমরা উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইমেজ কোয়ালিটি ইনহ্যান্সার, একটা হচ্ছে ভিডিও কোয়ালিটি ইনহ্যান্সার, ঠিক আছে। হচ্ছে ইমেজ কোয়ালিটি ইনহ্যান্সার মানে এটা দিয়ে আপনি ফটোকে ফোর কে করতে পারবেন। দেন হচ্ছে এইটা ভিডিও কোয়ালিটি ইনহ্যান্সার মানে এটা দিয়ে আপনি যে কোনো ভিডিওকে, যে কোনো নর্মাল ভিডিওকে আপনি ফোর কে করতে পারবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে প্রথমে আমি যে কোনো একটা নর্মাল ভিডিওকে ফোর কে করবো, আপনারা দেখেন কিভাবে করি। সো আমরা এর জন্য ভিডিও কোয়ালিটি ইনহ্যান্সার আমরা সিম্পলি এখানে ক্লিক করব, ঠিক আছে। সো ভিডিও ইনহ্যান্সার এখানে ক্লিক করার পর এখন হচ্ছে আপনি আপনি যেই ভিডিওটা আপনি হচ্ছে ফোর কে করতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি আপনি যেই নর্মাল ভিডিওটা আপনি ফোর কে করতে চাচ্ছেন আপনি ওই ভিডিওটা সিলেক্ট করবেন। সো আমি এটা নিলাম, নেওয়ার পর হচ্ছে এখন আপনার এখন এখানে একটু লোডিং হবে। সো লোডিং হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এটার অ্যাকচুয়ালি এটার ফ্যাসিলিটিটা কী বা এটার মানে কতটা কোয়ালিটিফুল একটা অ্যাপস, ঠিক আছে, আপনারা দেখতেই পাবেন। ওয়েল গাইজ, সো এবার আপনারা হচ্ছে দেখেন যে আমাদের ভিডিওটা অলরেডি এইচডি হয়ে গেছে বা ফোর কে হয়ে গেছে, ঠিক আছে। সো আমি একটু ঝুম করে দেখাচ্ছি। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের আফটার ভিডিওটা এবং বিফোর ভিডিওটা কতটা চেঞ্জ বা কতটা ডিফারেন্ট, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল যেটা ছিল সেটা, অ্যান্ড এটা হচ্ছে বিফোর যেটা ছিল ভিডিও সেটা, ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ভিডিওর মধ্যে কতটা ডিফারেন্ট বা কতটা তফাৎ আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা এইভাবে যে কোনো নর্মাল ভিডিওকে আপনারা ফোর কে করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা ভিডিওটা সেভ করার জন্য কী করবেন, আমরা নিচে ফুল এইচডি ভিডিও দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা সিম্পলি এখানে ক্লিক করবো, ক্লিক করার পর আপনার যে কোনো একটা জিমেল ওরা অ্যাড করতে বলবে। সো আপনারা যে কোনো একটা জিমেল আপনারা এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে আমরা একটা জিমেল অ্যাড করব।
অ্যাড করার পর হচ্ছে আপনারা সিম্পলি যে, যে কোনো একটা জিমেল আপনারা এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই, ডাজন্ট ম্যাটার। সো আমি আমার জিমেলটা অ্যাড করলাম, অ্যাড করার পর এখন হচ্ছে অটোমেটিকলি আমাদের ফোনে সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমাদের আর কোনো কাজ এখানে নেই। সো এরপর হচ্ছে আমি আপনাদেরকে একটা ফটো, যে কোনো একটা ফটোকে আমি হচ্ছে ফোর কে ফোর কে ভিডিও মানে ফোর কেতে করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। সো এখন আমার ভিডিও অলমোস্ট সেভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এবার হচ্ছে আমি আমার একটা ফটোকে আমি ফোর কে করবো, ঠিক আছে? তো আমি এর জন্য ইমেজ কোয়ালিটি ইনহ্যান্সার এখানে ক্লিক করব। এগেইন এবার ফটো নেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি নেক্সট ক্লিক করবেন। সো ওয়েল গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেন্ডিং চলতেছে। সো এবার আপনারা দেখতে পারবেন যে আসলে এই অ্যাপসটা কতটা কোয়ালিটিফুল বা কতটা কার্যকরী একটা অ্যাপস। সো এবার আপনারা দেখেন যে আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে। সো এইবার হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে আমার অরিজিনাল যেটা সেটা, এটা হচ্ছে এডিটের পরের যে পিকচারটা সেটা, ঠিক আছে? আপনারা আফটার এবং বিফোর দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা অরিজিনাল দেখেন মুখে কি স্মুথ স্মুথ দাগ, মানে কি অনেকগুলা ব্রণের দাগ আছে। তারপর হচ্ছে বা পিসের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা দেখেন একটু একটু খালসাটে খালসাটে ভাব আছে, ঠিক আছে? সো এবার হচ্ছে আপনারা এটা দেখেন, এটা হচ্ছে মুখের দেখছেন মুখের স্ক্রিনে কোনো দাগ নেই, এটা চলে গেছে। দেন হচ্ছে পিসের স্ক্রিনটা, পিছের ব্যাকগ্রাউন্ড যেটা ছিল সেটা দেখেন একদম একদম গ্লোরি হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এইভাবে যে কোনো নর্মাল ভিডিও, যে কোনো নর্মাল ফটোকে আপনারা খুব ইজিলি প্রসেসে আপনারা ফোর কে করতে পারবেন, ঠিক আছে? সো আমি এর আগে হয়তো বা একটা অ্যাপসে বলছি যে আপনারা উইঙ্ক অ্যাপস দিয়ে যে কোনো সব কিছু করতে পারবেন। সো উইঙ্ক অ্যাপস দিয়ে করা যায়, বাট এটা হচ্ছে উইঙ্কের আপডেট ভার্সন যেটাকে বলে আর কি, সেটা। তো আপনারা ভিডিওটা ফটোটা সেভ করার জন্য এইচডি ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পর ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে আপনারা যে কোনো নর্মাল ফটো বা ভিডিওকে আপনারা ফোর কে করতে পারবেন, খুবই সিম্পল প্রসেসে আপনারা যে কোনো নর্মাল ভিডিওকে এইচডিআর করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, অ্যান্ড আমি আশা রাখি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক কেমন শেয়ার অবশ্যই করবেন।